নমস্কার বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে মঙ্গলবার, আমি সোমবার দিনে রাশিফলটা করতে পারিনি, বিশেষ কিছু পার্সোনাল প্রবলেম ছিল। তো আমি আজকে থেকে আমি আবার তোমাদের সাথে আলোচনা করব রাশিফল নিয়ে। তোমাদের কেমন লাগছে আমার রাশিফল অনুষ্ঠান, আর যদি কোনো কিছু তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমার তো কোনো কীরকম আইডিয়া নেই কীরকম কীভাবে কী করবো না করবো। তো তোমরা যদি যেটা মানে হয়তো অনেকেরই হয়তো একঘেয়ে লাগতে পারে বা ভালো নাই লাগতে পারে অনেকেরই। তো তোমরা যারা যাদের ভালো লাগছে বা যাদের ভালো লাগছে না, তারা যদি অন্য কিছু যদি জানতে চাও বা কোনো কিছু যদি দেখতে চাও আমার থেকে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? তো আজকে হচ্ছে মঙ্গলবার, হনুমানজির বার। এই বছরটা মঙ্গলে তোমরা যত হনুমানজির পূজা করবে, যত মঙ্গলের মন্ত্র, মঙ্গল গ্রহের মন্ত্র তোমরা জপ করবে, তত কিন্তু তোমরা অনেকটাই ভালো থাকবে। মঙ্গলের মন্ত্র কি আছে? ওং হুং শ্রী মঙ্গলায় নমঃ। আর হনুমানজির মন্ত্র কি আছে? ওং হং হনুমতে রুদ্রায় নমঃ। হনুমানজির পুজোর সাথে সাথে কিন্তু তোমরা রাম লক্ষ্মণ সীতার পুজো করবে। যদি তোমাদের ঘরে রাম লক্ষ্মণ সীতার ফটো থাকে, হনুমানজি যদি ফটো না থাকে, তাহলে কিন্তু কোনো লাভই হবে না, তোমরা বৃথাই পুজো করে যাচ্ছ, ঠিক আছে? হনুমানজিকে অবশ্যই তুলসী পাতা, দুব্বা দুব্বা না সরি তুলসী পাতা, জবা ফুল, লাল জবা ফুল তোমরা কিন্তু অবশ্যই দেবে। যারা মেটে সিঁদুর লাগাবে লাগাবে তার যারা এমনি সিঁদুর লাগাতে পারো, সিঁদুর সিঁদুরও লাগাতে পারো কিন্তু তোমরা, ঠিক আছে? আচ্ছা, আজকে হচ্ছে মঙ্গলবার, ডেট হচ্ছে উনত্রিশে বৈশাখ, তেরোই মে মঙ্গলবার, প্রতিপদ তিথি, বিশাখা নক্ষত্র, সূর্যোদয় পাঁচটা এক মিনিটে, সূর্যাস্ত ছটা ছয় মিনিটে। আমার একটা পরে একটা মানে জিনিস করার ইচ্ছা আছে, তোমরা যারা অনেকেই হয়তো রাশি, তোমাদের রাশি লগ্ন তোমরা জানো না, এটা একটা ভিডিও করার আমার ইচ্ছা আছে, ঠিক আছে? লাইভে আমি করবো একটা লাইভ এটা নিয়ে। তোমরা তোমাদের date of birth, time, place সব আমার যখন আমি লাইভ করবো সেই লাইভের কমেন্ট আমাকে দিয়ে দেবে, আমি সেইটা দেখে যার যার পারবো আমি কিন্তু সেটা দেখে আমি তোমাদের সাথে কন্যা যাদের ধরো রাশি বা লগ্ন জানা নেই সেটা কিন্তু আমি তোমাদের লাইভের মাধ্যমে কিন্তু তোমাদের আমি বলে দিতে পারবো। তো আজকে রাশি বলে কার কি বলছে? মেষ আশাতীত লাভ, বৃষ অপসারিত, মিথুন মর্যাদায় আঘাত, কর্কট সৎসঙ্গ লাভ, সিংহ আশাহত, কন্যা স্বজন সান্নিধ্য, তুলা প্রশংসিত, বৃশ্চিক কার্যে অনীহা, ধনু আর্থিক চিন্তা, মকর অপত্যহানি, কুম্ভ অনিশ্চয়তা, মীন নৈতিক জয়। তো এই ছিল আজকের মঙ্গলবারের রাশিফল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।